ভারত চীন সম্পর্ক কি আবার উষ্ণ হতে শুরু করেছে? একদিকে চীন ভারতের জন্য ইউরিয়া রপ্তানির নিষেধাজ্ঞাতে শিথিল করেছে, অন্যদিকে ভারত বিরল ডিজেল কয়েক লক্ষ ব্যারেল চালান পাঠাচ্ছে চীনে রাশিয়ার তেল শোধন করে। ভারত যে ডিজেল পাঠাচ্ছে সেই ডিজেলের শোধনাগার একমাত্র ভারতেই আছে, এমনকি চীনেতেও এই জাতীয় ডিজেলের শোধনাগার নেই। এর পিছনে লুকিয়ে আছে এক জটিল ভূরাজনৈতিক সমীকরণ, যেখানে আমেরিকা ট্রাম্প যুগের বাণিজ্য যুদ্ধ এবং রাশিয়ার জ্বালানি কূটনীতি একসাথে জড়িয়ে গেছে। সাম্প্রতিক খবরে জানা গেছে, চীন ভারতকে ইউরিয়া রপ্তানির ওপর আরোপিত সীমাবদ্ধতা কিছুটা শিথিল করেছে। স্ক্রিনে দেখুন, এই রিপোর্ট সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে। ইউরিয়া ভারতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সার, বিশেষ করে কৃষিক্ষেত্রে। ভারত কৃষি প্রধান দেশ হওয়ার কারণে প্রচুর পরিমাণে এর চাহিদা। দু হাজার বাইশ তেইশ সালে ভারত ইউরিয়ার জন্য প্রায় পঞ্চাশ লক্ষ টন আমদানি করেছে, যার বড় অংশ এসেছে চীন থেকে। এই রপ্তানির ছাড় চীনের জন্য কিছু অর্থনৈতিক নয়, কৌশলগত বার্তাও বহন করে। দুই দেশের মধ্যে অর্থনৈতিক টানাপোড়েন কিছুটা প্রশমিত হচ্ছে। এই মুহূর্তে চীনের সাথে পাকিস্তানের সম্পর্ক খুব একটা ভালো নয়। অলরেডি ট্রাম্পের বাণিজ্য যুদ্ধের কারণে সময় চীন বিকল্প বাজার খুঁজতে শুরু করেছিল, আর ভারত এখন এক গুরুত্বপূর্ণ ক্রেতা হিসেবে আবির্ভূত হয়েছে চীনের কাছে। আরেকটি বড় খবর, ভারত বিরলভাবে কয়েক লক্ষ ব্যারেল ডিজেল পাঠিয়েছে চীনে। ডিজেল ডিজেলটির উৎস রাশিয়ার অপরিশোধিত তেল, যা ভারতের রিফাইনারি, বিশেষ করে Nayara Energy শোধন করেছে। খুবই জটিল প্রক্রিয়ার মাধ্যমে এই ডিজেল শোধন করতে হয়, আর সেটা একমাত্র ভারতই পারে। পশ্চিমা নিষেধাজ্ঞার কারণে রাশিয়ার অপরিশোধিত তেল কম দামে ভারতের কাছে বিক্রি হচ্ছে। শোধনের পর ভারতের রিফাইনারিগুলো এই তেল থেকে তৈরি পণ্য আন্তর্জাতিক বাজারে বিক্রি করছে, যার মধ্যে চীনও রয়েছে। আর ভারত মুনাফা অর্জন করছে ব্যাপক পরিমাণে। Nayara Energy নিজেও পশ্চিমা আর্থিক চাপের মুখে পড়েছে, কারণ এই কোম্পানির ওপর আমেরিকা নিষেধাজ্ঞা জারি করেছে, কিন্তু চীনে রপ্তানিতে তার জন্য নতুন বাজার তৈরি করে দিয়েছে। এই দুইটি পদক্ষেপ মিলিয়ে ভারত চীন অর্থনৈতিক সম্পর্ক নতুন এক মাত্রা যোগ করেছে। চীন ও ভারতের পারস্পরিক প্রয়োজন মেটাতে সহযোগী হয়ে উঠেছে আমেরিকার শুল্ক যুদ্ধের কারণে। চীন ভারতের কৃষিখাতের জন্য ইউরিয়া সরবরাহ করে এটি ভারতের খাদ্য নিরাপত্তার জন্য গুরুত্বপূর্ণ। আবার ভারত চীনের জন্য জ্বালানি পণ্যের নতুন উৎস হয়ে উঠেছে, বিশেষ করে যখন বৈশ্বিক তেল বাজার অস্থির। অর্থনৈতিক সহযোগিতার মাধ্যমে কূটনৈতিক ভারসাম্য। সীমান্ত উত্তেজনা, রাজনৈতিক মতপার্থক্য থাকা সত্ত্বেও অর্থনৈতিক বাস্তবতা উভয় দেশকে সহযোগিতার পথে টেনে এনেছে। এটি ইকোনমিক ডিপ্লোমেসির একটি উদাহরণ। আমেরিকা রাশিয়া জ্বালানি রপ্তানির ওপর কড়া নিষেধাজ্ঞা আরোপ করেছে। ভারতের মাধ্যমে চীনে রাশিয়ার তেল পৌঁছানো এবং চীনের ইউরিয়া রপ্তানি আমেরিকার কাছে স্ট্র্যাটেজিক চ্যালেঞ্জ হিসেবে দেখা দিতে পারে। এই জন্য ওয়াশিংটন হয়তো ভারতের উপর চাপ বাড়াবে, যাতে রাশিয়ার জ্বালানি প্রবাহ সীমিত হয়। তবে ভারত তার স্ট্র্যাটেজিক অটোনমি নীতি বজায় রাখতে চাইবে, যেখানে অর্থনৈতিক স্বার্থ এবং কূটনৈতিক সম্পর্কের মধ্যে ভারসাম্য রাখা যায়। ভারত স্পষ্ট করে জানিয়ে এসেছে, তার জ্বালানি নীতি জাতীয় স্বার্থে পরিচালিত হবে এবং জনগণের স্বার্থে তা নির্ধারিত হবে। রাশিয়া থেকে সস্তায় তেল কিনে শোধন এবং পুনরায় বিক্রি ভারতের জন্য বিশাল অর্থনৈতিক সুবিধা নিয়ে আসছে। চীনের পথে এই ধরনের বাণিজ্যিক লেনদেন ভারতকে কৌশলগত প্রভাব বিস্তারের সুযোগ দিচ্ছে, যদিও সীমান্তে নিরাপত্তা এবং আঞ্চলিক প্রতিদ্বন্দ্বিতা ব্যবহৃত অব্যাহত রয়েছে। ভারত চীন সম্পর্ক এখন এক অদ্ভুত দ্বৈত অবস্থায়। সীমান্তে উত্তেজনা, কিন্তু বাণিজ্যিক সহযোগিতা। এই সমীকরণে পিছনে রয়েছে রাশিয়ার জ্বালানি, চীনের কৃষি চাহিদা আর আমেরিকার ভূ রাজনৈতিক চাপ। একবিংশ শতাব্দীর কূটনীতিতে আর্থিক এবং রাজনৈতিক এই মিশ্রণই হতে পারে ভবিষ্যতের সবচেয়ে বড় খেলার ময়দান, আর এই খেলায় অধিনায়ক হবে ভারত। প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিও সম্বন্ধে আপনাদের মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ডিফেন্স, ফরেন পলিসি ও জিও পলিটিক্স রিলেটেড খবর পেতে এই Global knowledge Bangla চ্যানেল।